শিয়াল ছাগলের জন্য জঙ্গলের মাঠে ঘাস কাটতো আর প্রতিদিন বাঘ শিয়ালের ঘাস কাটা দেখতে পেতো একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না এই শিয়াল তো দেখছি অনেকদিন দিন থেকে ঘাস কাটছে কিন্তু এতগুলো ঘাস দিয়ে করেটা কি কোনো মাংসাশী প্রাণী এত ঘাস খেতে পারে তা তো আমার জানা নেই নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে আমাকে যে করেই হোক এই রহস্য উদ্ঘাটন করতেই হবে আমার শান্তি নেই শিয়াল ঘাস কাটা শেষ করে যেই না ঘাসগুলো নিয়ে তার গুহায় যেতে লাগলো তখন বাঘ শিয়ালের পিছু পিছু যেতে শুরু করলো ছাগলই শিয়ালের সেই ছাগলটি এই দুটো ছানাল দিয়েছে এখন শিয়ালের মোট তিনটি ছাগল এই যে আমার ছাগলের দল তোমরা এখন এই ঘাসগুলো বনজক করে খাওয়া শুরু করে দাও শিয়াল এতগুলো ছাগল দেখে বললো বলল দুষ্টু শিয়াল তাহলে তুই জঙ্গলে ছাগলের খামার দিয়েছিস আর আমাকে বলেছিছিস কিনা এই ঘাসগুলো কেটে নিয়ে গিয়ে তুই খাস তাহলে এটাই তো রহস্য তাই না আমার হাত থেকে এখন আর তুই তোর ছাগল বাঁচাতে পারবি না বুঝেছিস কাল যখন তুই তোর ছাগলের জন্য ঘাস কাটতে যাবি সেই সুযোগে আমি তোর সমস্ত ছাগল চুরি করে আমার গুহায় নিয়ে যাব হা হা এইভাবেই সেই দিনটি কেটে গেল সকালে শিয়াল যখন তার ছাগলদের জন্য মাঠে ঘাস কাটতে এলো সেই সুযোগে সেই শিয়ালের তিনটি ছাগলকে তার গুহায় নিয়ে গেল এদিকে ঘাস কাটা শেষ করে শিয়াল যখন তার গুহায় আসলো এসে শিয়াল অবাক হয়ে গেল আরে আরে আমার ছাগলগুলো গেল কোথায় আমার ছাগলগুলো তো এখানেই পাদা ছিল কে নিয়ে গেল আমার ছাগল কে আমার এত বড় সর্বনাশ করলো এসব বলে শিয়াল কাঁদতে শুরু করলো আর চারপাশে খুঁজতে লাগলো কোথায় তার ছাগল ছাগলগুলো তন্ন তন্ন করে খুঁজলাম কিন্তু কোথাও আমার ছাগলগুলোকে পেলাম না এত যত্ন করে আমি আমার ছাগলগুলো এত দিন থেকে পালন করলাম কে আমার এত বড় সর্বনাশ করলো এভাবে আমার ছাগলগুলো হাওয়া হয়ে যাবে না যে করে হোক আমি আমার ছাগল চোরকে খুঁজে বের করবই করব এভাবেই শিয়াল পাগলের মতো তার ছাগলকে জঙ্গলের ভেতর খুঁজতে লাগলো সাথে দেখা হয়ে গেল কি ব্যাপার শিয়াল জঙ্গলে ঘাস কাটতে ঘাস খাওয়া ছেড়ে দিলে নাকি আসলে মামা আজকে মনটা আমার ভীষণ খারাপ তোমাকে কি করে যে বলি আরে কি বলো কি আরে বলো বলো কোনো সমস্যা নেই আমি তোমার মামা আমাকে না বললে কাকে বলবে মামা আমি তোমাকে একটা মিথ্যা কথা বলেছিলাম আসলে এই ঘাসগুলো আমার জন্য আমি কাটেনি ওই ঘাসগুলো আমার ছাগলের জন্য কেটেছিলাম ছাগল তোমার আবার ছাগলও ছিল না কি ভাবনি সে কথা তো কোনোদিন আমাকে বলুন এত পরপর ভাবো আমায় শুনে তো খুব খারাপ লাগলো আবার থেকে তুমি ছাগল লুকিয়েছো আসলে মামা হয়েছেটা কি ওই ছাগলটা আমি মানুষের গ্রাম থেকে চুরি করে এনেছিলাম কিন্তু ছাগলটিকে দেখে আমার খুব মায়া লেগে যায় তাই ছাগলটি আমি আর খাইনি ওই ছাগলটিকে আমি পালন করতে শুরু করি আর প্রতিদিন ওই ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে যাই কিছুদিন হলো আমার ওই ছাগলটা আর দুটো ছাগলের জন্ম দিয়েছে আমি চিন্তা করেছিলাম এই ছাগলগুলো দিয়ে আমি একটা ছাগলের খামার করব। যখন আমার খামারে ছাগল বেশি হবে তখন প্রতিদিন একটা করে ধরে খাবো কিন্তু মামা কিন্তু কিন্তু আবার কি এতো বেশ ভালো উদ্যোগ মামা আর যখন আমার ছাগলগুলো আমার গোহায় রেখে জঙ্গলে ঘাস কাটতে যায় কে যেন এই সুযোগে এসে আমার ছাগলগুলো চুরি করে নিয়ে গেছে ও এই ব্যাপার তা তোমার ছাগল তো নিয়ে যাবেই তুমি তো আমাকে মিথ্যা কথা বলেছিলে তুমি যদি আমাকে বলতে তোমার কতগুলো ছাগল আছে তাহলে তো আমি পাহারা দিয়ে রাখতাম তুমি আমার ভাগ্নে বলে তোমার ছাগল কেউ চুরি করার সাহস পেত না কিন্তু তুমি আমাকে জানাওনি এজন্যই তো তোমার এই হাল হয়েছে বুঝেছো মামা আমার ভুল হয়ে গেছে আসলে আমার বলা উচিত ছিল কিন্তু তুমি যদি আমার ছাগলগুলোকে খেয়ে ফেলো এজন্যই তো বলিনি ওরে দুষ্ট তুই আমাকে সন্দেহ করিস আমি কি কোনোদিন তোর কিছু খেয়েছি আচ্ছা ঠিক আছে এখন আর আমি কি করব। এখন বল তুই আমার কাছে কি চাস বাবা তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলে হয়তো বা আমি আমার ছাগলগুলোকে খুঁজে পাবো ওসব সাহায্যটা আমি করতে পারবো না যা ভাগ এখান থেকে যখন ছাগল ছিল তখন আমায় কিছু বলিস আর এখন তোর ছাগল চুরি হয়ে গেছে আর আমাকে খুঁজতে বলছিস আমি এটা করতে পারবো না যা ভাগ এখান থেকে এরপর কিছু না বলে সেখান থেকে চলে আসলো দুষ্ট পাদিশিয়াল কোথাকার তুই আমাকে না বলে জঙ্গলে ছাগলের খামার দিতে চেয়েছিলি মনে করেছিস আমি কিছু বুঝবো না দেখ আমি ঠিকই বুঝেছি আর তোর ছাগল তিনটাকে আমি আমি আমার নিয়ে এসেছি এখন এক কাজ এই আর খাবো না আমি এই ছাগল তিনটা দিয়ে জঙ্গলে একটা ছাগলের খামার করব তারপর যখন আমার খামারে ছাগল বেশি হবে তারপর প্রতিদিন একটা করে ধরে খাবো আজ তো এখন সন্ধ্যা হয়ে গেল এক কাজ করি আজ গুহায় গিয়ে ঘুমিয়ে পড়ি কাল সকাল সকাল ছাগলগুলোর জন্য ঘাস নিয়ে আসতে হবে। এই বলে বাక్టర్ গুহায় চলে গেল। প্রতিদিন সকালে বা ঘুম থেকে উঠে গেল ছাগলগুলোর জন্য ঘাস কাটতে। এদিকে সিয়াল আজও তার ছাগলগুলো খুঁজে জন্য জঙ্গলে বেরিয়েছে। কেচেল ঘাস কাটছে আদিন এ আমি কি দেখছি এই ভদ্রক বাগ তো দেখছি ঘাস কাটছে কিন্তু কিছুদিন আগে তো এই বাগ বলেছিল আমায় ও নাকি ঘাস কোনোদিনই খাবে না ও শিকার ধরে খাবে কিন্তু আজ তাহলে ঘাস কাটছে কেন এই বাগকে দেখে তো আমার সন্দেহ লাগছে এক কাজ করি ওর ঘাস কাটা শেষ হলে ও যখন গোহায় যাবে আমি ওর পিছু পিছু যাবো দেখবো ও ঘাস গুলো বাবা ঘাস কাটা তো শেষ হলো এখন এক কাজ করি ঘাসগুলো আমার গোহায় নিয়ে যায় ছাগল মনে হয় ম্যামে শুরু করে দিয়েছে এই বলে বাঘ তার কাটা ঘাস গুলো গুহার দিকে নিয়ে যেতে লাগলো আর শিয়ালো বাঘকে অনুসরণ করে বাঘের পিছু পিছু যেতে থাকলো এই ধরো দরো এত অস্থির উষ্ণ এই দেখ তোদের জন্য কচি কচি ঘাস নিয়ে এসেছি আরে আরে এ আমি কি দেখছি বজ্জাৎ পাজি বাঘ তাহলে তুই আমার ছাগল গুলো চুরি করেছিস আর ওই দিন কিনা বললি তুই আমাকে ছাগল খুঁজতে সাহায্য করবি না বেটা বাঘ তুই নিজে আমার ছাগলগুলোকে চুরি করেছিস তাহলে তুই আমার ছাগলগুলো খুঁজতে সাহায্য করবি কি করে তখন তো তুই ধরা পড়ে যাবি কিন্তু আমি এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার পাত্র না আমি এর প্রতিশোধ নেবই নেব তোর বারোটা আমি বাড়িয়ে ছাড়বো এই ছাগলগুলো আমি এখান থেকে নিয়ে যাবই যাব তোর কাছে আমি ছাগলগুলো থাকতে দিব না এরপর শিয়াল অনেক চিন্তায় পড়ে গেল কি করে ওই দুষ্ট বাগের হাত থেকে ছাগলগুলোকে উদ্ধার করবে শিয়াল অনেক চিন্তা করার পর আর কোনো উপায় খুঁজে পেল না ও অনেক তো বুদ্ধি বের করার চেষ্টা করলাম কিন্তু কোনো বুদ্ধি তো বের করতে পারলাম না ওই বজ্জাত পাজি বাঘের সাথে তো আমি শক্তিতে পারবো না আমার কাছে এখন একটাই উপায় আছে যার ছাগল আমি চুরি করে এনেছিলাম সেই কৃষকের বইয়ের কাছে যাওয়া ওই কৃষকের বই পারবে এই বজ্জাত বাঘের কাছ থেকে এই ছাগল গুলো উদ্ধার করতে যেমন ভাবনা তেমন কাজ শিয়ালায় দেরি না করে চলে গেল কৃষকের বাড়িতে